কাপড় আর পানি আমরা এই দুই দিন ক্লিয়ার করার ট্রাই করেছি পাঠিয়ে পাঠিয়ে।
খুবই ভালো চলতেছে এখানে।
মানুষ যে এত আন্তরিক।
চলছে।
খুবই ভালো চলতেছে এখানে, আল্লাহ আল্লাহর রহমতে এখানে কিছুরই অভাব নাই। আর আমাদের আহ, চিনি না জানি না সবাই কেমন যেন আপন আপন হয়ে যাইতেছে, হাতে হাতে কাজ করতেছে। এই যে দেখেন বয়স নেই, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত এসে কাজ করতেছে, খুব ভালো লাগতেছে।
কি ত্রাণের কার্যক্রমের যে গতিটা কেমন চলছে, আগের মতো কি চাপ আছে নাকি একটু কমেছে?
না, তেমন একটা প্রথম তো সবারই অবস্থা খারাপ ছিল, এখন যেহেতু ত্রাণ যাচ্ছে আস্তে আস্তে, অনেক জায়গায় খাবার আপনার গেছে, এর জন্য আস্তে আস্তে চাপটা একটু শিথিলভাবে হইতেছে আর কি, অত তাড়াহুড়া নাই আর কি।
আপনারা এই মুহূর্তে কোন পণ্যগুলোকে গুরুত্ব বেশি দিচ্ছেন কালেকশন?
এখন তো অনেক জায়গায় খাবার পানিটা কমে গেছে, তো এখন তো শুকনা খাবারের তেমন একটা প্রয়োজনের চাইতে এখন মানুষ আর কত শুকনা খাবার খাবে। এখন হইতেছে যেমন অনেকে চাল ডাল পাঠাচ্ছে, আলু পাঠাচ্ছে, পেঁয়াজ পাঠাচ্ছে, তো অনেকে এই এই তো মানে খিচুড়ি আর কি, এই এগুলোর প্রতি আমাদের আর কি লক্ষ্য বেশি।
কাজ করতে খুবই ভালো লাগছে, কারণ আমরা যেহেতু ওখানে গিয়ে হেল্প করতে পারছি না, এখানে যদি আমাদের দ্বারা কোনো একটু উপকার হয় তাহলে অফকোর্স খুব হ্যাপি হব। আর সবাই যেভাবে কাজ করতেছে, যেভাবে আগ্রহ নিয়ে এসে এসে কাজ করতেছে, তো ওদের সাথে বসে থাকা যায় না, ওদের সাথে কাজ করতেই ভালো লাগে। ত্রাণ সংগ্রহ এখন আবার অনেকে এখনও অনেক দূর দূর থেকে এসে এসে কাপড় তারপর ইয়া এগুলো দিয়ে যাচ্ছে। আর টাকা তো বুথ তো সারাক্ষণই থাকছে। আর কাপড়টা আমরা আপাতত আর নিচ্ছি না, কারণ কাপড় অনেক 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 গিয়েছে এই দুই দিন থেকে। কাপড় আর পানি আমরা এই দুই দিন ক্লিয়ার করার ট্রাই করেছি পাঠিয়ে পাঠিয়ে, বাট এখনও কাপড় মানুষ দিয়ে যাচ্ছে, তো এখন এখানে আর আমরা কাপড়টা কালেক্ট করছি না।
আজকে সকাল আটটা থেকে এখানে বুথ খোলা হয়েছে, মানুষ মোটামুটি আসতেছে, তবে একটু কম দেখা যাচ্ছে আজকে শুক্রবার এই জন্য। আর হচ্ছে এছাড়াও আমাদের এখানে ত্রাণ কার্যক্রম তিনটা জায়গায় শিফট করা হয়েছে, ডাকসুতে আর হচ্ছে কেন্দ্রীয় খেলার মাঠে ঢাকা বিশ্ববিদ্যালয়, আর এখানে এখানে শুধু মেডিসিন রাখা হচ্ছে, নগদ টাকা আর হচ্ছে যে ভারী খাবারের জন্য যেসব সামগ্রী এগুলো।
টিএসসিতে দিলাম এবং বিভিন্ন খাদ্য সামগ্রী, এবং খুবই অবা মানে অবাক হলাম মানুষ যে এত আন্তরিক। বিভিন্ন বাসার ভাবিরা বলছে যে আমরা আপনাদের ধন্যবাদ দিব যে এই জিনিসপত্রগুলো আমরা গুছিয়ে রেখেছিলাম, কাপড়গুলো কোথায় দিব, দেওয়ার মতো মানুষ নাই।